কেউ আমাদের উপরে আস্থা রাখলে আমরা মনে করি এটা আমাদের রেসপন্সিবিলিটি, তার আস্থার মর্যাদা দেয়া। এখন আমরা যখন বিজয় অর্জন করেছি, ডেকে আমাদের প্যানেলের সবাইকে বলছি, এক বছর সময়, ছাত্রদের কাছে যা কমিটমেন্ট দিচ্ছ তার চাইতে বেশি করতে হবে। কত বেশি করবা সেই ব্যাপারে প্রতিযোগিতা করো, কত কম এইটার ব্যাপারে আমরা কোনো জবাব নিব না। যে কমিটমেন্ট দিছো 5 মাসের মধ্যে শেষ করে বাকি 7 মাস 8 মাস যা সময় পাবা এক্সট্রা করবা। এরপরে তোমাদের সাথে কথা আমাদের বলে দিছি, আমরা আমানতদারিতা সর্বোচ্চ হেফাজত করার চেষ্টা করব এবং সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে সেই কমিটমেন্ট পরামর্শ পালস বুঝে কাজ করা আসলে কি কম? আমরা আপনারা পরামর্শ দিবেন, আমরা ওপেন পরামর্শ নিয়েছি, কার বাংলাদেশে কত পরামর্শ আছে সব একসাথে করছি, কয়েক লাখ পরামর্শ দিচ্ছি। এগুলো এখন পড়ার জন্য লোক নিয়োগ দিছি, তারা পড়তেছে, পড়ে পড়ে আমাদের একটা ফাইল করে দিবে, আমরা সব পরামর্শ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ছাত্রদের পালস আমরা যদি না বুঝতাম তাহলে নিঃসন্দেহে বিশ্ববিদ্যালয়গুলো আমাদেরকে স্টুডেন্টরা সাপোর্ট দিত না, আমাদের উপর আস্থা রাখতো না। আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম বিজয় অর্জনের পরে আমাদের তো মিছিল করা উচিত ছিল সারা বাংলাদেশে, আমাদের কেন্দ্রীয় অফিসে তো মিষ্টির বন্যা বয়ে দেওয়া উচিত ছিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়ের পরে আসলে কেন্দ্রীয় অফিসে আমারও যাওয়ার এখন পর্যন্ত সুযোগ হয়নি, আর কেউ আছে বলেও আমার জানা নাই, কারণ আমরা আসি বাইরে বাইরে এইসব প্রোগ্রাম আদি করে বেড়াচ্ছি। আমাদের এগুলো নিয়ে অতি উৎসাহিত আমি না, এত উৎফুল্লিত না। কি কেমন, যদিও শিবির একটা নৈতিক আদর্শ।